শার্শায় মাসিক আইনশৃঙ্খলা কমিটির সভা অনুষ্ঠিত। যশোরের শার্শা উপজেলা মাসিক আইনশৃঙ্খলা কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকালে উপজেলা পরিষদের সভাকক্ষে উপজেলা নির্বাহী অফিসার ডাক্তার কাজী নাজিব হাসানের সভাপতিত্বে উক্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন শার্শা উপজেলা সহকারী কমিশনার শওকত মেহেদী সেতু, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা অফিসার ডাক্তার তৌফিক পারভেজ, শার্শা থানা অফিসার ইনচার্জ রবিউল হোসেন ও বেনাপোল পোর্ট থানা অফিসার ইনচার্জ রাসেল মিয়া। মাসিক আইনশৃঙ্খলা কমিটির এই সভায় বিএনপি, জামাত সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্ববৃন্দ উপস্থিত ছিলেন। বেনাপোল থেকে মোহাম্মদ আরিফুল ইসলাম, Gonomanusher Awaj.